নফস দিয়ে, জান দিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার এই দুইটা জিনিস দিয়ে তোমাকে আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ করতে বলছেন, শুধুই বলেন নাই, এটাকে ব্যবসার সাথে তুলনা করেছেন। এজন্য জিহাদ করা ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে অনেক মুসলমান বাংলার জমিনে আছে, তাদেরকে সুন্নাতের কথা বলবেন খুব ভালো লাগবে, হালুয়া রুটির ওয়াজ করবেন ভালো লাগবে, তাদেরকে নামাজের কথা বলবেন ভালো লাগবে, তাদের জিকিরের কথা বলে ভালো লাগবে। কিন্তু যখনই তাদের কাছে জিহাদের কথা বলা হয় তখনই তাদেরকে খারাপ লাগে, আছে না নাই? যখনই দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হয় তখনই দুর্নীতিবাজদের অন্তরে আঘাত লেগে যায়, আছে না নাই? এজন্য মুসলমান ভাইরা।